আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ক্লাস নিব তৃতীয় বর্ষের প্র্যাকটিস অফ মেডিসিন। আপনারা গতদিন হয়তো আমার ক্লাস করে থাকবেন। আমি গতদিন আপনাদের ক্লাস নিয়েছিলাম ব্রঙ্কাইটিস সম্পর্কে। আমার আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে ব্রঙ্কাল ক্যান্সার। তো আসলে ব্রঙ্কাইটিস এবং ব্রঙ্কাল ক্যান্সার দুইটার ভিতরে ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। তো দেখেন, আমি এখানে ব্রঙ্কাল ক্যান্সার বলতে আমি আপনাদের জাস্ট একটা পিকচার দেখাচ্ছি। তো ব্রঙ্কাল কাকে বলে এটা আমি আপনাদেরকে আগের ক্লাসে ক্লিয়ার করে দিয়েছিলাম। এই ক্লাসে আসলে ব্রঙ্কালে ক্যান্সার হলেই তাকে ব্রঙ্কাল ক্যান্সার বলবে। এখন ব্রঙ্কালটা মনে করেন ট্র্যাকিয়া থেকে যে দুইটা ব্রঙ্কাল দুইটা লাংসে চলে যাচ্ছে, আমরা সেটাকেই ব্রঙ্কাল বলতেছি। তো উপযুক্ত কারণে যদি ব্রঙ্কালে ক্যান্সার হয় সেটাকে আমরা ব্রঙ্কাল ক্যান্সার বলবো। তো এখন আমি প্রথমে আসি ব্রঙ্কাল ক্যান্সারের কারণ। আমি প্রথমে আসি ব্রঙ্কাল ক্যান্সার কেন হয়, কাদের হয়, কিভাবে হয়। তো একটি জরিপে দেখা গেছে যে ব্রঙ্কাল ক্যান্সার শতকরা একশো জন মানুষের ভিতরে আশি জন পুরুষের ব্রঙ্কালে ক্যান্সার হয় এবং বিশ ভাগ মহিলাদের ব্রঙ্কালে ক্যান্সার হয়। তার ভিতরে যে ক্যান্সার আক্রান্ত পেশেন্ট তাদের ম্যাক্সিমাম সবার বয়সই আশি থেকে নব্বই এর ভেতরে। এখন যেহেতু ব্রঙ্কালে acute bronchial, pneumonia, T B, bronchitis, last স্টেজে এসে আমরা ব্রঙ্কাল ক্যান্সার। তো ব্রঙ্কাল ক্যান্সারের যদি প্রথম কারণ ধরা হয় সেক্ষেত্রে প্রথমেই আসবে স্মোকিং, অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস, ধুলা, কার্বন ডাইঅক্সাইড যুক্ত বাতাস গ্রহণ করা, অক্সিজেন ঠিকমতো না পাওয়া, অপরজনিত কারণ আমাদের প্রচণ্ড রোদে পরিশ্রম করা, যাদের কোল্ড অ্যালার্জি আছে তাদের। তো প্রথমেই অ্যাকুইট ব্রঙ্কাইটিস, তারপরে ক্রনিক ব্রঙ্কাইটিস, তৃতীয় পর্যায়ে ক্রনিক ব্রঙ্কাইটিসের পরেই কিন্তু আসে ব্রঙ্কাল ক্যান্সার। তো স্বাভাবিকভাবেই ব্রঙ্কাল ক্যান্সারে কিন্তু গ্রাম থেকে শহরের মানুষ বেশি ভোগে। এখন যদি আপনি এর কারণ জিজ্ঞাসা করেন যে গ্রামের মানুষ ব্রঙ্কাল ক্যান্সারে কম কেন ভোগে বা শহরের মানুষ ব্রঙ্কাল ক্যান্সারে বেশি কেন ভোগে, এর উত্তরটা কিন্তু আসলে খুবই সহজ। দেখেন, গ্রামে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন, এয়ার পলিউশন খুবই কম, দূষিত খাবার কম, নেশা জাতীয় দ্রব্য কম, মানুষ নেশা কম গ্রহণ করে, গ্রামের মানুষ প্রচুর পরিশ্রম করে, সুশীতল পরিবেশে থাকার সুযোগ পায়। কিন্তু আদারওয়াইজ আপনি যদি দেখেন শহরের মানুষের লাইফ স্টাইল, তারা সবসময় গাড়ির ধোঁয়া, এক কথায় কার্বন ডাইঅক্সাইড বেশি যেই বাতাসটা, সেটা কিন্তু তারা অক্সিজেনের সাপোর্টিং হিসাবে গ্রহণ করে থাকে। স্মোকিং করতেছে, যে সমস্ত লাংস উত্তেজক নেশা, আমি যেমন বলতে পারি গাঁজা, স্মোকিং, ইয়াবা, যেগুলো নিঃশ্বাসের মাধ্যমে নিতে হয়, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে শহরের মানুষরাই বেশি গ্রহণ করে থাকে। তার কারণেই বলা হয় যে গ্রামের থেকে শহরের মানুষ ব্রঙ্কাল ক্যান্সারে বেশি ভুগে থাকে। তো আসলে ব্রঙ্কাল ক্যান্সারের কারণ আপনারা যেটুকু জেনেছেন এইটুকুই মূলত মেন কারণ। কারণ দেখেন, bronchitis, pneumonia, T B, bronchial cancer প্রত্যেকটার আক্রমণস্থলই কিন্তু আমার লাংসে। তো আমি যদি এখন ব্রঙ্কাল ক্যান্সারের লক্ষণ আলোচনা করতে যাই, আসলে ব্রঙ্কাল ক্যান্সারের লক্ষণ কিন্তু প্রাথমিক স্টেজে খুব কমই ধরা পড়ে। কারণ আমি যদি ব্রঙ্কাইটিস নিয়ে বলতে যাই, তো ব্রঙ্কাইটিসে ঠান্ডা, সর্দি, গায়ে জ্বর, হালকা কাশি, বুকে ব্যথা, ঠিক আছে। আমি ক্রনিক ব্রঙ্কাইটিস বলতে যাব, ঠান্ডা, সর্দি, গায়ে একটু জ্বর, বুকে ব্যথা, সকালে বিকালে নিঃশ্বাস নিতে কষ্ট, ফেলতে কষ্ট, রাত্রে ঠিকমতো ঘুম হয় না, মাথায় পেইন, হেডেক, ভার্টিগো, এই সবগুলাই কিন্তু ক্রনিক ব্রঙ্কাইটিসের লক্ষণ। আবার ক্রনিক ব্রঙ্কাইটিসে কাশির সাথে কিন্তু ছিটে ছিটে ব্লাড আসে। এই সেম লক্ষণটাই কিন্তু ক্যান্সারের, ব্রঙ্কাল ক্যান্সারেরও কিন্তু ফার্স্ট স্টেজে এই সেম লক্ষণগুলাই আসে, যার কারণে একজন এক্সপার্ট ডাক্তারেরও অনেক সময় এই ব্রঙ্কাল ক্যান্সারটাকে নিরূপণ করতে বেশ কিছু প্রতিকূলতার শিকার হতে হয়। এখন এই প্রতিকূলতার শিকারের জন্য আসলে একটি ডাক্তারকে খুবই দূরদর্শিতার সাথেই রোগীকে পরীক্ষা নিরীক্ষা করে তার ডায়াগনোসিস করে রোগটা ঠিক করতে হবে। তো এখন আমরা আসি ব্রঙ্কাল ক্যান্সারের যে সমস্ত জটিল উপসর্গ আছে। আসলে কার্সিনোমা বা ক্যান্সার এটা কিন্তু নিজে একটা জটিল রোগ। তো সহজভাবে বলতে গেলে ব্রঙ্কাল ক্যান্সারের যে লক্ষণগুলো আসবে সেগুলো কিন্তু ম্যাক্সিমামই সব জটিল উপসর্গই আসবে। বুকে প্রচণ্ড ব্যথা, কাশি, কাশির সাথে প্রচণ্ড রক্ত ওঠা, আঠালো টাইপের কফ ওঠা, মুখে দুর্গন্ধ, নিঃশ্বাস নিতে ফেলতে গেলে দুর্গন্ধ, খাবার খেতে গেলে খাবারের গন্ধ সহ্য হয় না, এই সমস্ত জটিল উপসর্গ একটা ব্রঙ্কাল ক্যান্সারের পেশেন্টের ভিতরে দেখা যায়। এখন আমি যেহেতু প্রথমেই বলেছি যে ব্রঙ্কাল ক্যান্সার এই রোগটা।
বেশ একটা জটিল একটা জটিল প্রক্রিয়া, কারণ নিউমোনিয়ার সাথে ব্রঙ্কাল ক্যান্সারের লক্ষণ মিল আছে, ক্রনিক ব্রঙ্কাইটিসের সাথে ব্রঙ্কাল ক্যান্সারের মিল আছে, টিবি বা টিউবারকুলোসিসের সাথে ব্রঙ্কাল ক্যান্সারের মিল আছে। তো আসলে ব্রঙ্কাল ক্যান্সার রোগটা আমরা ফাইন্ড আউট করতে হলে আমাদের বেশ কিছু প্যাথোলজিক্যাল টেস্টের উপরে ডিপেন্ড করতে হয়, কারণ যেহেতু রোগীর কাছ থেকে কালেক্টেড, রোগীর সরজমিনে যে লক্ষণগুলো আমাদের কাছে ব্যক্ত করে সেই লক্ষণগুলো ম্যাক্সিমামই কিন্তু অনেকগুলো রোগের সাথেই কানেক্টেড, যার কারণে আমরা সহজে ভুল বুঝতে পারি যে এটা হয়তো নিউমোনিয়া, এটা হয়তো ক্রনিক ব্রঙ্কাইটিস, এটা হয়তো টিবি, এটা হয়তো লাংস ইনফেকশন, এগুলো আমরা ভুল করতে পারি। তো যার কারণে আমাদের সহজে ব্রঙ্কাল ক্যান্সার ফাইন্ড আউট করার জন্য আমাদের প্যাথোলজিক্যাল টেস্টের উপর ডিপেন্ড হতে হয়। তো প্যাথোলজিক্যাল টেস্টের উপর ডিপেন্ড হয়ে আমরা প্রথমেই এক্স রে করাতে পারি। এক্স রে রিপোর্ট যদি আমরা দেখি যে নেগেটিভ আসতেছে, এক্স রে রিপোর্টে আমাদের সাফিসিয়েন্ট তথ্য দিচ্ছে না, তখন আমরা বায়োপসি টেস্ট করাতে পারি, আমরা এফএনএসি করতে পারি। তো বায়োপসি টেস্ট এবং এফএনএসি টেস্টের মাধ্যমেই কিন্তু একটা ব্রঙ্কাল ক্যান্সারের সঠিক নিরূপণ আমাদের সামনে দৃশ্যমান হবে। তো ব্রঙ্কাল ক্যান্সার ধরা পড়ার আগেই হোক বা পরেই হোক, লক্ষণগুলো যেহেতু অনেকগুলো রোগের সাথে কানেক্টেড, তো এটা ফাইন্ড আউট করার পরে আপনার সামনে আসবে ট্রিটমেন্ট। এখন আমি যদি ব্রঙ্কাল ক্যান্সারের ট্রিটমেন্টে আসি, দেখেন ব্রঙ্কাল ক্যান্সার সহজভাবে আমাদের ভিতরে একটা কথা চালু আছে যে যার রয়েছে ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার। তা আসলে ক্যান্সারে যদি থার্ড স্টেজে চলে যায় সেক্ষেত্রে রোগীকে অবভিয়াসলি সার্জিক্যাল দিকে ধাবিত করতে হবে, সার্জারির মাধ্যমে রোগীর রোগ আরোগ্যের কথা চিন্তা করতে হবে। কিন্তু যদি ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজে রোগীর লক্ষণগুলো কম ক্ষতিকারক হয়, কম জটিল হয়, সেক্ষেত্রে আপনি ট্রিটমেন্ট করার জন্য আমাদের হোমিওপ্যাথিক বেশ কিছু কার্যকরী ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, যেগুলো বারবার পরীক্ষিত এবং বিশিষ্ট হোমিও ডাক্তাররা এটা ব্রঙ্কাল ক্যান্সারের ক্ষেত্রে বারবার ব্যবহার করছেন। তো তার ভিতরে প্রথম হচ্ছে ল্যাকেসিস। ল্যাকেসিসের শারীরিক লক্ষণ, মানসিক লক্ষণ, রোগীর লক্ষণের সাথে বর্তমান ভবিষ্যৎ লক্ষণের সাথে মিল রেখে আপনারা ল্যাকেসিস দিতে পারেন, আপনারা আর্সেনিক আয়োড সাজেস্ট করতে পারেন, বেলেডোনা সাজেস্ট করতে পারেন। দেখেন কার্সিনোসিন, কার্সিনোসিন ওষুধটাও কিন্তু ব্রঙ্কাল ক্যান্সারের জন্য বেশ ইফেক্টিভ একটা ঔষধ। তো কার্সিনোসিন ওষুধটা হচ্ছে কিন্তু ক্যান্সারের জার্ম থেকেই তৈরি। তো যেহেতু আমাদের ওষুধটা সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, আমরা প্রথমেই বলে থাকি যে হোমিওপ্যাথি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, তো তার কারণে যেখানে ক্যান্সার হোক সেখানে কার্সিনোসিনের একটা ব্যাপক ব্যবহার আমাদের সামনে আসে। তো যদি আপনারা ওই পেশেন্টের ভিতরে কার্সিনোসিনের উপযুক্ত লক্ষণ পান তাহলে সদৃশ্য মাত্রায় আপনারা অবশ্যই কার্সিনোসিন সাজেস্ট করতে পারেন, আপনারা হিপারসালফ সাজেস্ট করতে পারেন, আপনারা সাইলেশিয়া সাজেস্ট করতে পারেন।
এই উল্লেখযোগ্য কার্যকর ওষুধগুলো আপনারা সাজেস্ট করে ব্রঙ্কাল ক্যান্সারের জন্য মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। তো লাস্ট আপনাদের একটা কথাই বলতে চাই যে ব্রঙ্কাল ক্যান্সার কিন্তু শুধু ব্রঙ্কাল ক্যান্সার না, যে কোনো ক্যান্সারই কিন্তু আসলে সহজ না। প্রত্যেকটা ক্যান্সারের, সেটা হার্টে হোক, ব্লাড ক্যান্সার হোক বা যে কোনো গ্ল্যান্ডে হোক, প্রত্যেকটা ক্যান্সারই কিন্তু আসলে একটা মারাত্মক সিচুয়েশন তৈরি করে। তো আজকের এই আলোচনা থেকে ব্রঙ্কাল ক্যান্সার সম্পর্কে আপনারা যতটুকু নলেজ লাভ করেছেন, যদি এই নলেজের আওতায় আপনারা কোনো পেশেন্ট পান, অবশ্যই সচেতনভাবে পেশেন্টটিকে আরোগ্যের জন্য ডায়ালিসিস শুরু করবেন, রোগীর সাথে কেস টেকিং শুরু করবেন। কারণ ব্রঙ্কাল ক্যান্সার রোগীকে অবহেলা করা বা অজ্ঞতার কারণে অজ্ঞতার ভেতর দিয়ে ট্রিটমেন্ট করার কোনো সুযোগ নাই। তো সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি আমার আজকের ক্লাস এখানেই শেষ করব। আমি আশা করি করোনা ভাইরাসের প্রাককালে আপনারা বাসায় সবাই স্বাস্থ্য সচেতনতার মধ্য দিয়েই আপনাদের লাইফ ক্যারি করতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।